ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, দায়িত্বশীলতা ও জবাবদিহি আজকের হাদিসের আলোচনা সকলের সামনে উপস্থাপন করছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, তোমরা প্রত্যেককেই এক একজন দায়িত্বশীল। আলা কুল্লুহুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আর নিজ নিজ দায়িত্ব সম্পর্কে তোমাদের প্রত্যেককেই জবাবদিহি করতে হবে। সম্মানিত ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের প্রথম বাক্যে বলছে সাবধান, আলা সাবধান, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন। সাবধান, তোমরা প্রত্যেকেই এক একজন রাখাল বা দায়িত্বশীল নেতা, আর পরকালে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে তোমাদের প্রত্যেককেই জিজ্ঞাসা করতে হবে, তোমাদেরকে জবাব দিতে হবে। একজন শাসক তার শাসিত জনগণের উপর দায়িত্বশীল, সে তার দায়িত্বের ব্যাপারে জবাবদিহির মুখোমুখি হবে। একজন পুরুষ তার পরিবার পরিজনের উপর দায়িত্বশীল, সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন স্ত্রী তার স্বামীর ঘরের ও সন্তানদের দেখাশোনার উপর দায়িত্বশীল, সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত জবাবদিহি করবে। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আলা ফাকুল্লুহুম রাইন ওয়া কুল্লুহুম মাসউলুন আন রায়াতিহি। বুখারী শরীফ 7138 নম্বর, মুসলিম 1829 নম্বর হাদিস। হাদিসটির উৎস হচ্ছে সমৃদ্ধ হবে বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। এই হাদিসটিকে মুত্তাফাকুন আলাইহি বলা হয়। হাদিসটি মারফু, হাদিস সাহিবুল হাদিস, হাদিস ব্যক্তি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ইতিহাসে চার আব্দুল্লাহর অন্যতম। অপর তিনজন আব্দুল্লাহ হলেন আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার পুত্র।
আবদুল্লাহর মাতার নাম ছিল জয়নব বিনতে মাসউন রাদিয়াল্লাহু আনহুমা। তার চাচা বক্কান মুজাহিদ ও শহীদ জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং মামা মাশহুর আবেদ সাহাবী ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ পিতামাতা উভয় দিক থেকেই আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের রোশনীতে রোশন হওয়া দুটি পরিবারের সাথে সম্পৃক্ত। সুতরাং সকল মানুষই ছোট বড় কিছু না কিছু দায়িত্ব রয়েছে, কেউ পরিবারের, কেউ সন্তানের, কেউ একজন সমাজের, তার কেউ তার ব্যবসা বাণিজ্যের, ফ্যাক্টরির, কলকারখানার, অফিসের দায়িত্ব রয়েছে। এই দায়িত্বপ্রাপ্ত নিযুক্ত ব্যক্তি ন্যায় অন্যায়, হালাল হারাম, তাদের সাথে কেমন আচরণ করলো, অন্যায় করলো কিনা, তাদের সঙ্গে সঠিকভাবে পরিচালিত করতে পারলো কিনা, কোনো অনিয়ম দুর্নীতি হারামের পন্থা অবলম্বন করলো কিনা, এই বিষয়ে আল্লাহ তাআলা তাদেরকে জবাবদিহি করবেন। এই বিষয়ে এই হাদিসটার মাধ্যমে সতর্ক করা হয়েছে। ফালা ইমামুল্লাযী আলান নাস রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি। একজন শাসক, member, chairman, DC, SP, MP, প্রধানমন্ত্রী, শাসক শাসিত জনগণের উপর দায়িত্বশীল, তাকে সে ব্যাপারে জবাবদিহি করতে হবে। তোমার অধীনস্থ জনগণদের বিরুদ্ধে তুমি কেমন আচরণ করেছো, তাদের হক সঠিকভাবে দায়িত্ব পালন করেছো কিনা, তুমি তোমার ক্ষমতা প্রয়োগ করে অবৈধ পন্থা অবলম্বন করে দুর্নীতি করেছো কিনা, এই বিষয়ে আল্লাহ তাআলা কঠোরভাবে আল্লাহ তাআলা হিসাব নেবেন। জালিমদের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। তুমি কি কখনো মনে করো না যে জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন, বরং তিনি জালিমদের সেদিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাদের চক্ষু স্থির হয়ে যাবে। ভীত বিহ্বল চিত্রের উপরের দিকে তাকিয়ে তারা ছুটোছুটি করবে, নিজেদের প্রতি তাদের দৃষ্টি ফিরবে না, তাদের অন্তর হবে উদাস। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম 42-43 আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি 10 জন লোকের শাসক নিযুক্ত হবে, কিয়ামতের দিনে তাকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যে তার গলায় শিকল পরানো হবে, তার গলায় বেরি থেকে তার ন্যায় নীতি ও ইনসাফ তাকে মুক্ত করবে এবং তার কিন্তু জালেম জুলুম ও নির্যাতন তাকে ধ্বংস করবে। আহমদ মুসলিম 9573, দারিমি 2518 নম্বর হাদিস।